আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। খামারের জন্য কিনে ফেলেছি একটা সাদা ফরি, আর ফরিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইয়েন। এই গরুটা হচ্ছে 5 মাসের গাভিন গরু কিনছি, অর্থাৎ যে ভাইটা এখন গরুটা নিয়ে আসছে ওনারা এই গরুটা মাংসের জন্য কিনছিল। তো এটা যেহেতু প্রেগনেন্ট ওনারা বিক্রি করে দিছে। আর আমি এই গরুটা কত দিয়ে কিনছি, গতকালকে আমি একটা ভিডিও দিছিলাম, ওইটার ভিতরে আমি বলি না এই গরুটা আমি কত টাকা দিয়ে কিনছি। এই গরুটা আমার কিনা পড়ছে 86,000 টাকা। দামটা কি বেশি হইলো না কম হইলো একটু কমেন্ট করে জানাবেন। আর খামারের জন্য এসব গরু কিনাটা কি ঠিক হয়েছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি কি বিদেশ থেকে মানে সৌদি আরব থেকে আসি, নতুন নতুন খামার দিতেছি, অনেকে কিন্তু বিদেশ থেকে আসি খামার দিয়ে প্রচুর টাকা লস করে আবার রিপ্লাই কি বিদেশে চলে যেতে হয়। আমার যেন কি রিপ্লাই আর বিদেশে না যেতে হয় সেই জন্য আমি খুব সাবধানতা অবলম্বন করতেছি। কারণ হচ্ছে কোনো কিছুর জন্য কি আমি যেন লস না খাই, আবার বিদেশ যেন না যায়, যেহেতু আমার বিদেশের প্রতি কোনো ইন্টারেস্ট বা আগ্রহ কোনো কিছুই নাই। যাই হোক, আমার মতন যেসব প্রবাসী ভাই দেশে আসি গরু খামার টামার দিতে চান একটু সাবধানতা অবলম্বন করবেন, যেন আপনাকে কি রিপ্লাই আবার লস দিয়ে আবার বিদেশে না যেতে হয়। আর এখানে দেখতেছেন আমি নতুন গরু যেটা আনছি এটারে কি হোনার উপর পানিতে একটু মারে দিতে আছি, কারণ ছোট থাকতে দেখছি আমার মাইটা এরকম করতে আর কি, তো সেই জন্য আমিও মারছি। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। আর এখানে দেখতেছেন আমি কি সকালবেলা গরুগুলার একটু খাবার দিতে আসি, যেহেতু আমি গতকালকে এই সাদা ফরিডারে নিয়ে আসছি, এটার কি গতকালকে রাতে একটু খাবার দিছি আর আজকে খাবার দিতেছি। আর আমি সবসময় কি খাবারগুলো এরকমই দিই, মানে পানির ভিতরে কিছু ভুসি টুসি দিই। এই যে এটার মধ্যে দেখছেন শুকনা ঘরের একটু কি লাড়াই সারাই দিছি। আর সাদা ফরিটা দেখতে আমার কাছে একার মানে ঘরেতে মনে হইতেছে কি উজ্জ্বল উজ্জ্বল হয়ে গেছে, মানে সাদা ফরি তো ঘরের ভিতরে দেখতে খুব সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই একটু কমেন্ট করে জানাইয়েন। আর মাশাআল্লাহ সেটা খানা দানা একবারে 100% পারফেক্ট দেখা যায়। অনেক সময় দেখা যায় যে গরু নিয়ে আসলে দেখা যায় যে অসুস্থ মসুস্থ থাকে, এটা কিন্তু অসুস্থ টসুস্থ কিছু নাই। আর আমি এই যে সাদা ফরিটা যখন আনছিলাম তখন এটা যে রশি ছিল দেখেন, নারিকেল গাছের সাথে এটা বানছি, কিন্তু কি আর লড়াচড়ার কোনো জায়গা নাই, এত ছোট একটা রশি দিছে। বাইরে একটা গরু বেচবেন, এতগুলো টাকা দিয়ে একটা গরু বেচবেন, একটা রশি দিলে কি সমস্যা হয় দেন। যাই হোক, এটার আমি কি লাল রঙের একটা রশি আমার কাছে অলরেডি আছে, এই জন্য আমি কি এটার রশিটা প্রথমে চেঞ্জ করে দিতেছি। কারণ হচ্ছে মানুষ দেখা যায় যে 1 লাখ 2 লাখ টাকা গরু বেচে, অথচ কি একটা রশি দিতে এদের মনে কষ্ট থাকে। এত ছোট রশি একজনের একজনের দিয়ে দেখছেন কত ছোট, এটা মনে করেন ছুরি কোনো দিকে দৌড় দিলে কিন্তু কি আই আর হাতে ধরতে পারতেন না, যেহেতু রশিটা একটা ছোট। যাই হোক, এখানে কি লাল একটা রশি লাগাই দিছি। আর একটা কথা হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদেরকে আবারও বলতেছি, দেশে আসি কি গরুর খামার দিয়ে আপনি মোটটা ইনকাম করিয়ে লাগবেন, এসব স্বপ্ন টপ্ন একটু কম দেখবেন বিদেশ থেকে, ঠিক আছে? কারণ হচ্ছে ইউটিউব ফেসবুকে অনেক কিছু সফলতার গল্প শোনা যায়, কিন্তু বাস্তবে দেখা যায় যে কি ওইটার কাছে কিনারও নাই। এই জন্য বলতেছি কেউ কি ভিসা টিসা ক্যান্সেল করে দেশে আসে গরু ফার্ম দিয়ে একবার বা পাভেল বাইরে বা অমুকেরে তমুকেরে গিয়ে ফলো করে বহুত কিছু করিয়ে লাগবেন, এই স্বপ্ন কেউ কিন্তু কি মোটেও দেখিয়ে না। যেটাই করবেন নিজে বুঝি চিন্তি তারপর যাই করবেন। হয়তো আরেকজনে করে সফল হয়ে গেছে যে আপনিও সফল হবেন এমন কোনো কথা না, কেউ লস দিব কেউ সফল হইব, এটা হইলো বাস্তবতা। যাই হোক, অন্য বিষয় আসি। আমার যে গরুটা আমি 1,07,000 টাকা দিয়ে কিনছিলাম আমাদের এখান থেকে, ওই গরুটা হঠাৎ করে কি আজকে আবার হিটে চলে এসেছে। এই যে গরুটা দেখেন, এটারে এর আগে একবার বীজ দেওয়া হয়েছিল, কিন্তু এটা বীজটা রাখে নাই। তো এখন রাত্রে গেলে এটাকে কি আবার নতুন করে আজকে বীজ দেওয়া হইতেছে। আর ডাক্তার সাহেব বলতেছে যে এটা যদি এইবারে যদি বীজটা না রাখে তাহলে এটারে কি আর দ্বিতীয়বার কোনো বীজ দেওয়া হবে না, এটার একবার কি কসাইয়ের কাছে কি মাংস হিসাবে বিক্রি করে দিব। আর খামারিদের মূলত লস হয় এভাবে, এই যে গরুগুলো মনে করেন হিটে আসে যখন বীজ দিলে বীজ রাখে না, তখন কিন্তু কি লস হয়ে যায়। তো সবাই ভালো থাকিয়েন। আর আমার সাদা গরুটা কীরকম হয়েছে বা সাদা ফরিটা কীরকম হয়েছে সেটা একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।